প্রতিদিন সারা বিশ্বে প্রায় ৮০ কোটি গাড়ি প্রায় ৭০০ কোটি লিটার জ্বালানি ব্যবহার করে। এই বিশাল পরিমাণ দাহ্য তরল সারা দুনিয়ায় ফুয়েল স্টেশনগুলোতে পৌঁছে দেওয়ার জন্য পরিবহন থেকে শুরু করে সংরক্ষণে রাখা পর্যন্ত ভীষণ জটিল আর ঝুঁকিপূর্ণ কাজ। কিন্তু কখনো কি ভেবেছেন এই দাহ্য তরল পদার্থ পেট্রোলটা আসলে কিভাবে তৈরি হয়? এসব কিছু জানতে ভিডিওটি পুরোপুরি দেখতে হবে, কারণ এই ভিডিওতে আমরা আপনাকে দেখাবো ক্রুড অয়েল থেকে কিভাবে পেট্রোল তৈরি করা হয়। এটা দুনিয়ার সবচেয়ে শক্তিশালী জায়গাগুলোর একটা, যুক্তরাষ্ট্রের তেল শিল্প, যা অবস্থিত টেক্সাসে অঙ্গরাজ্যে। ১৯০১ সালে শুরু হওয়ার পর থেকে এখন পর্যন্ত প্রায় ৬০ বিলিয়ন ব্যারেল তেল উত্তোলন করা হয়েছে এখান থেকে। আর তেল কোম্পানিগুলোর হিসাব যদি ঠিক হয়, তাহলে এখনও প্রায় ১০ বিলিয়ন ব্যারেল তেল মাটির নিচে রয়ে গেছে উত্তোলনের অপেক্ষায়। তেল শুধু প্রাথমিক জ্বালানিই না, এটাই আমাদের দরকারি শক্তির ৫০% যোগান দেয়। প্রো কেমিক্যাল, ডেরিভেটিভস বা রাসায়নিক উপাদান থেকে তৈরি পণ্য আমাদের দৈনন্দিন জীবনে অপরিহার্য, যেমন প্লাস্টিক, রাস্তায় ব্যবহৃত পিচ, টায়ার, কসমেটিক্স আর ফার্মাসিউটিক্যালস। আপনি যেটা এখন দেখছেন এই ঘন কালচে আর গন্ধযুক্ত তরল, এটাই হচ্ছে ক্রুড অয়েল। এটা থেকেই তৈরি হয় পেট্রোল। এই তেল পাওয়া যায় মাটির অনেক গভীরে। ১০ কোটি বছর আগে গাছপালা আর ক্ষুদ্র সামুদ্রিক প্রাণী মরে গিয়ে সমুদ্রের তলদেশে জমা হয়েছিল। তাদের দেহাবশেষের ওপর জমে উঠেছিল পলি আর মাটি। এই অর্গ্যানিক ম্যাটার সময়ের সঙ্গে সঙ্গে তাপে আর চাপে রূপান্তরিত হতে থাকে। ২৫ কোটি বছর পর এই জৈব পদার্থই পরিণত হয়েছে পৃথিবীর সবচেয়ে গুরুত্বপূর্ণ শক্তির উৎসে। শুধু টেক্সাসেই প্রতি মাসে ২,০০০-এরও বেশি নতুন কূপ খনন করা হয়, আর এসব কূপ থেকে প্রতিদিন প্রায় ৯ লক্ষ ব্যারেল ক্রুড অয়েল উত্তোলন করা হয়। তেলের প্রবাহ বজায় রাখতে অক্সিডেন্টাল পেট্রোলিয়ামের মতো প্রডিউসাররা প্রতিদিন গড়ে একটা করে নতুন কূপ ড্রিল করে। রোদে পুড়ে, গায়ে মাটি মেখে এই কঠিন আর কষ্টসাধ্য কাজটাই তাদের নিত্যদিনের রুটিন। মাটির নিচে কোথায় আর প্রাকৃতিক গ্যাস থাকতে পারে তা খুঁজে বের করতে ব্যবহার করা হয় সিসমিক technology. এই technology র মাধ্যমে সম্ভাব্য জায়গায় শনাক্ত করার পরে ঠিক করা হয় ড্রিলিং লোকেশন। তবে এই technology থাকা সত্ত্বেও তেল খুঁজে বের করা এখনও একটা বিশাল চ্যালেঞ্জ। যদি কোনো কূপ প্রোডাক্টিভ হয়, মানে তেল পাওয়া যায়, তাহলে সেই ক্রুড অয়েল পাঠানো হয় রিফাইনারিতে। সেখানে সেটা প্রক্রিয়াজাত করে তৈরি হয় পেট্রোল, ডিজেল, এভিয়েশন ফুয়েল সহ আরও অনেক পণ্য। কিন্তু তেল খুঁজে পাওয়া আর তা মাটির নিচ থেকে তুলে আনা, এইটাই চ্যালেঞ্জের অর্ধেক। বাকি চ্যালেঞ্জ হলো এই তেলকে সঠিকভাবে পরিবহন করা। এই এলাকাটার নাম পেরান বেসিন। এখানে তেল মাটির প্রায় ৪,০০০ মিটার গভীরে আটকে আছে, এমন শিলার মধ্যে যেগুলোর বয়স ৪,০৪২ মিলিয়ন বছর।
এই তেল পর্যন্ত পৌঁছাতে ব্যবহার করা হয় বিশাল ইঞ্জিন। এই ইঞ্জিনের সঙ্গে যুক্ত থাকে একটা বড় ডায়মন্ড টিপ ড্রিল বিট, যা মাটির ভেতরে গেঁথে দেওয়া হয়। তবে ড্রিলিংয়ের সময় ঘর্ষণে ভীষণ তাপ তৈরি হয়, তাই ড্রিল বিট ঠান্ডা রাখতে সবসময় হাই প্রেসারে পানি পাম্প করতে হয় নিচের দিকে। এই পানি আবার কাটা পাথর আর মাটি ওপরের দিকে নিয়ে আসে কাদার মতো হয়ে। এই কাজটা প্রচণ্ড শব্দ করে আর খুবই বিপজ্জনক। ড্রিলিংয়ের সময় একটা জিনিস খুব খেয়াল রাখতে হয়, প্রেসার যেন ঠিক মাত্রায় থাকে। প্রেসার যদি কম হয় তাহলে কাটবে না, আর বেশি হলে পুরো যন্ত্রটাই ভেঙে যেতে পারে। আরও একটা ভয়ঙ্কর ঝুঁকি আছে, তা হলো হঠাৎ করে গ্যাস নির্গমন, যা থেকে মারাত্মক বিস্ফোরণ ঘটতে পারে। ড্রিলিং চলাকালীন টিমকে বারবার 5 টন ওজনের অটোমেটিক রেঞ্জ দিয়ে নতুন নতুন ড্রিল পাইপ জুড়ে দিতে হয়, কারণ ড্রিল প্রতি ঘন্টায় প্রায় 5 মিটার করে আগায়। এই কষ্টসাধ্য কাজটা প্রতি 24 ঘন্টায় একবার করতেই হয়। যদি ভাগ্য সহায় হয় তাহলে একসময় তেল পাওয়া যায়। প্রথমে মাটির নিচে তেলের যেটুকু প্রাকৃতিক চাপ থাকে সেটা দিয়েই তেল ছোট ছোট ছিদ্র দিয়ে পাইপে উঠে আসে, কিন্তু এই চাপ বেশি দিন থাকে না। তাই ক্রমাগত তেল তুলতে ব্যবহার করা হয় পিস্টন পাম্প, যেটা বিশেষভাবে গভীর কূপের জন্য তৈরি। ইঞ্জিনের গোল ঘূর্ণায়নের গতি রূপান্তরিত হয় ওপর নিচ চলার গতিতে, আর একে বিশাল ধাতব সিরিঞ্জের মতো দেখায়, যেটা তেলকে মাটির গভীর থেকে টেনে ওপরে তোলে। প্রতিটি কূপ থেকে উত্তোলিত এই তরল পাইপলাইনের মাধ্যমে পাঠানো হয়। সব অয়েলের পাইপলাইন এসে মিশে যায় মূল পাইপলাইনে, যেটা চলে যায় গ্যাস ডিসপোজাল ভেসেলের দিকে। এই তরলের মধ্যে থাকে কার্বন ডাই অক্সাইড, হাইড্রোজেন সালফাইড আর ন্যাচারাল গ্যাস, যেগুলো আলাদা করে ফেলতে হয়। এই পাম্পগুলোর কাজই হলো টেক্সাসের এই কালো সোনা সংগ্রহ করা। তবে সমস্যা হলো এই ক্ষেত্রগুলো বেশি দূরে সেই সব জায়গা থেকে যেখানে এই তেলের প্রকৃত চাহিদা। তাই হাজার কিলোমিটার দীর্ঘ পাইপলাইনের মাধ্যমে একটার পর একটা পাম্পে করে এই তেল পাঠানো হয় গন্তব্যে। এটাই যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় oil refinery. এখানে রয়েছে ৮,০০০ কিলোমিটার লম্বা ধাতব পাইপলাইন, আর পুরো প্ল্যান্টটা বিস্তৃত ১০ স্কোয়ার কিলোমিটার এলাকা জুড়ে। এই প্ল্যান্ট একদিনে ৫,৬২,০০০ ব্যারেল ক্রুড অয়েল রিফাইন করতে পারে। এখানকার শব্দ এতটাই বিকট যে ৪,০০০ কর্মী মিলে প্রতি বছর ব্যবহার করেন ১০ লক্ষেরও বেশি ইয়ার প্রোটেক্টর। এই জায়গাটা এত বিশাল যে শুধু টেক্সাস থেকেই নয়, পৃথিবীর নানা প্রান্ত থেকে আসা তেলও এখানে রিফাইন করা হয়। ক্রুড অয়েলের মধ্যে থাকে বিভিন্ন ধরনের হাইড্রোকার্বন। প্রতিটা হাইড্রোকার্বনের কার্বন অ্যাটমের সংখ্যা আলাদা, তাই প্রতিটির ওজনও ভিন্ন। এর মধ্যে সবচেয়ে হালকা হলো প্রোপেন, আর ভারীগুলো দিয়ে তৈরি হয় অ্যাসফাল্ট। এখানে একটা টিম আছে যাদের দায়িত্ব হলো হাইড্রোজেন সালফাইড অপসারণ করে সেটা সালফারে রূপান্তর করা। এই সালফার কিনে নেয় স্থানীয় একটি খামার, সেটা ব্যবহার করে সার হিসেবে। ক্রুড অয়েলকে প্রথমে গরম করা হয় ৩৭০ ডিগ্রি সেলসিয়াসের বেশি তাপে। তারপর সেটাকে পাম্প করে পাঠানো হয় ডিস্টিলেশন টাওয়ারের নিচের অংশে। সেখানে এটা ভাপ হয়ে ওপরে উঠতে থাকে, ঠিক ফুটন্ত পানির মতো। তারপর যখন এই গ্যাস ঠান্ডা হতে শুরু করে তখন মলিকিউলগুলো কনডেন্স হয়ে তরলে রূপান্তরিত হয়। সবচেয়ে ভারী উপাদান যেমন অ্যাসফাল্ট নিচে জমা পড়ে, আর হালকা উপাদান যেমন পেট্রোল আর কেরোসিন আরও উপরে উঠে আসে। এভাবেই ধাপে ধাপে সব উৎপাদন আলাদা করা হয়। আর যখন কনডেন্স হয় তখন সাইফন ব্যবহার করে আলাদা করে তোলা হয় প্রতিটা লেয়ার। প্রতিটি 191 ব্যারেল ক্রুড অয়েল থেকে যা পাওয়া যায় 88 লিটার পেট্রোল, 48 লিটার ডিজেল, প্রায় 26 লিটার কেরোসিন, প্রায় 7 লিটার প্রোপেন আর 32 লিটার অন্যান্য পণ্য যেমন লুব্রিকেন্টস আর প্লাস্টিক্স। এই একটি প্ল্যান্ট এতটা পেট্রোল তৈরি করে যাতে একটা গাড়ি চাঁদে যেয়ে আবার ফিরে আসতে পারে মোট 770 বার। তৈরি করা ফুয়েল পরীক্ষা করা হয় পুরনো এক ইঞ্জিনে, যাতে বোঝা যায় তার ডিটোনেশন ক্যাপাসিটি কেমন। ডিটোনেশন ঘটে তখনই যখন ইঞ্জিন সিলিন্ডারের ভেতরে ফুয়েল স্বয়ংক্রিয়ভাবে আগুন ধরে ফেলে কম্প্রেশনের সময়। ল্যাবরেটরিতে পাওয়া তথ্য আবার পাঠানো হয় রিফাইনারিতে, যাতে দরকার হলে মিশ্রণে কোনো ভুল থাকলে তা ঠিক করে নেওয়া যায় এবং পেট্রোলের গুণগত মান যেন নিখুঁত হয়। সবকিছু ঠিক থাকলে এবার কিছু ভাল্ব খোলা হয়, যার মাধ্যমে পেট্রোল বয়ে যায় আন্ডারগ্রাউন্ড পাইপলাইনের ভেতর দিয়ে কাছাকাছি টার্মিনাল পর্যন্ত। সেখান থেকে পেট্রোল তুলে দেওয়া হয় বিশাল সব ট্যাঙ্কারের টাকে। তবে এই ট্যাঙ্কার ভর্তি করার কাজটা কিন্তু গাড়ির ট্যাঙ্ক ভর্তি করার চেয়ে অনেক বেশি বিপজ্জনক। যদি কোনো ভুল হয় লোডিং বা আনলোডিংয়ের সময়, তাহলে ঘটতে পারে ভয়ঙ্কর বিস্ফোরণ। কারণ ট্রাকের ধাতব দেহ থেকে স্ট্যাটিক ইলেকট্রিসিটি তৈরি হতে পারে, যা থেকে স্পার্ক বা আগুনের ঝলকানি দেখা দিতে পারে। তাই প্রথমেই যা করা হয় তা হলো একটা গ্রাউন্ডিং কেবল দিয়ে ট্রাককে মাটির সঙ্গে যুক্ত করা হয়। স্বয়ংক্রিয় করা হয় সেন্সর, যাতে ওভারফিলিং বা অন্য কোনো বিপদ ঘটলে সঙ্গে সঙ্গে সতর্ক পাওয়া যায়। আরেকটা পাইপ থাকে যেটাকে বলে ভ্যাপর রিকভারি পাইপ। এটা জ্বালানির গ্যাস থেকে তৈরি হওয়া বাষ্প টেনে নেয়, যাতে পরিবেশে মিশে গিয়ে দূষণ না ছড়ায়। প্রতিদিন প্রায় 4 মিলিয়ন লিটার পেট্রোল পৌঁছে দেওয়া হয় বিভিন্ন পেট্রোল পাম্পে। যখন এই পেট্রোল ঢেলে দেওয়া হয় বিশাল আন্ডারগ্রাউন্ড ট্যাঙ্কে, তখনই সেটা প্রস্তুত হয়ে যায় আপনার ব্যবহারের জন্য। তাই পরের বার যখন গাড়িতে পেট্রোল ভরবেন আর মনে হবে এই জ্বালানি কত দামি, তখন একটু মনে করে দেখবেন এর পেছনে আছে অনেক মানুষের পরিশ্রম, technology আর সরকারের এবং অয়েল কোম্পানিগুলোর বিশাল ভূমিকা। ধন্যবাদ।